তুরস্কে যে ভূমিকম্প হয়েছিল এর কারণ আপনি জানেন কিনা আমি বললাম যে ভূমিকম্প হয়েছে পর্যন্ত জানি এর আবার কারণ কি কারণ তো আমি জানি না তারা আমাকে কাগজপত্র দিলেন কম্পিউটার টিপে বাটন টিপে ইন্টারনেট থেকে পেপার বের করে আমাকে দেখালেন ওই দিন ছিল তুরস্কের নেভাল তুরস্কের নেভাল ডে উপলক্ষে তারা একটা বিশাল ফাইভ স্টার হোটেলের বড় একটি ক্লাবে তিরিশ জন আমেরিকান জেনারেল তিরিশ জন টার্কি জেনারেল তিরিশ জন ইসরায়েল ক্যাপ্টেন এবং কর্নেল এরা একত্রিত হয়েছে আরও শহরের এনি পিপল যারা আছে ভিআইপি সিআইপি ধরনের লোক এরা সব একত্রিত হয়েছে গান হবে ফূর্তি হবে নাচ হবে মত হবে এবং এর সাথে যা আছে তাও হবে শুরু হয়ে শুরু হয়েছে নাচ গান শুরু হয়েছে মদের তুফান একজন টার্কি জেনারেল তার ক্যাপ্টেনকে যে কে বলছে ক্যাপ্টেন একদম কোরআন শরীফ নিয়ে আসো ইহুদি মেয়েরা এবং তার কি মেয়েরা নাচতেছে কাপড় কারো আছে কাপড় কারো নাই এই পরিবেশে সুমান আল্লাহ কইলেন নাও সুন্দর এই পরিবেশে কোরআন শরীফ ক্যাপ্টেন ভয় পেয়ে গেছে কিন্তু উপায় নাই জেনারেল অর্ডার দিছে দৌড়াই গিয়ে কোরআন শরীফ নিয়ে আসে জেনারেল বলছে বের করো সুরায়াল হয়ে গেল নয় নম্বর আয়াতটা বের করো বের করলো পরে ব্যাখ্যা করো ক্যাপ্টেন ভয় পেয়ে গেছে কয় আমি বাক্য কিছুই জেনারেল বলছে আমার কাছে শোনো এইখানে এই আয়াতের অর্থ হচ্ছে এই কোরআন যিনি নাজিন করেছেন তিনি বলছেন যে কোরআন নাজিন করেছি আমি এবং এটাকে আমি সংরক্ষণ করব এখন আমি দেখতে চাই এই কোরআন যে নাজির করেছে সে আল্লাহ কোথায় এবং এই কোরআন কেমনে হেফাজত করে আমি দেখব এই বলে মদের বোতল ভাড়ায় দিয়া দুই হাতে কোরআনের পাতা ছুঁড়তে লাগলো দুই হাতে কোরআনের পাতা ছিঁড়ে উলঙ্গ পায়ের তলায় কোরআনের পাতা ছড়ায় দিল মদের ছড়াছড়ি নারীদের চলছে কোরআনের পাতার উপরে আর জেনারেল বলছে আল্লাহ কোথায় আল্লাহ সাক্ষাৎকার গজব তো এখনই আসবে কারণ সে তো আল্লাহকে চ্যালেঞ্জ করেছে সঙ্গে সঙ্গে আমি দেখতে পেলাম ক্যাপ্টেন বলছে আমি দেখতে পেলাম আকাশ কমলা রং ধারণ করেছে একটা বিকট আওয়াজ হলো একই আওয়াজে ওখানে যত লোক ছিল সমস্ত লোকের কানে তালা ফেটে গেল জমিন প্রকম্পিত হল মাত্র ১৩ সেকেন্ডের একটা ভূমিকম্পে পঞ্চাশ হাজার লোক আল্লাহ রব্বুল আলমিন দুনিয়া থেকে বিদায় করে সেই ক্লাব ধ্বংস হয়ে নদীর ভিতরে চলে গেল ডুবুরিদেরকে নামানো হলো পরে ডুবুরিরা নেমে লাশগুলি উদ্ধার করল তার মধ্যে তিনশো জোড়া লাশ পাওয়া গেছে যে রত এরত আছে না নাই আছে না নাই কোরানের সাথে থাকো কোরআনের সাথে যারা থাকবে কোরানের সাথে যারা থাকবে যদি জিরো হও আল্লাহ হিরো বানাবেন আর যত হিরোরা কোরআনে বাধা দিবে আল্লাহর ইতিহাসের ডাস্টবিনে নিক্ষেপ করবেন মানুষেরা ঘৃণায় কিন্তু নিক্ষেপ করবে